দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী ব্যবসা এবং সামাজিক আধুনগর খানহাট বাজার উন্নয়ন কমিটির আজকের আহ্বায়ক উদ্বোধন করবেন আধুনগর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন। উপস্থিত আছেন আধুনগর খানহাট বাজার উন্নয়ন কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আলম, সদস্য সচিব জনাব মোহাম্মদ খুরশেদ ভাই, আধুনগর ইউনিয়ন পরিষদের সুযোগ্য ইউপি সদস্য জনাব শাহজাহান চৌধুরী ফারুক ভাই সহ আধুনগর খানহাট বাজার ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে যে আমি আধুনগর খানহাট বাজার উন্নয়ন কমিটির অফিস উদ্বোধন করার জন্য আহ্বান করছি আধুনগর খানহাট বাজার উন্নয়ন কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আলম এবং আধুনগর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন ভাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম। আমি সবাইকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আপনারা জানেন আজকে আধুনগর খানহাট বাজার উন্নয়ন কমিটির সম্মানিত আহ্বায়ক হিসেবে আছেন জনাব মোহাম্মদ আলম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন জনাব নাজমুল কাদের মনো, যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন জনাব মোহাম্মদ জহিরুদ্দিন, সদস্য সচিব হিসেবে উপস্থিত জনাব মোহাম্মদ খুরশেদ আলম ভাই, সদস্য হিসেবে জনাব মোহাম্মদ নুরুল আলম, ডাক্তার হায়াত মাহমুদ খান, মোহাম্মদ রেজাউল করিম, ডাক্তার জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান, মোহাম্মদ মঈনুদ্দিন ভাই, তিমল পাল, জহিরুল ইসলাম ভাই, মোহাম্মদ নাসির উদ্দিন, রাসেল বড়ুয়া সহ সবাই আজকে একসাথে আমরা অনুষ্ঠান উদ্বোধন করলাম, অফিস উদ্বোধন করলাম। জন্য আহ্বান করছি জনাব মোহাম্মদ খুরশেদ ভাই, সদস্য সচিব, আধুনগর খানহাট বাজার উন্নয়ন কমিটি।
আসসালামু আলাইকুম। সিসিটিভির আধুনগর বাজার উন্নয়ন কমিটির সিসিটিভির উদ্বোধন উপলক্ষে স্বাগত বক্তব্য দেবেন রাসেল বড়ুয়া।
ঐতিহ্যবাহী দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী বাজার আধুনগর খানহাট বাজার উন্নয়ন কমিটির আজকের এই সাধারণ সভা এবং সিসিটিভি উদ্বোধন উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত আছেন আধুনগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন এবং আরও উপস্থিত আছেন আধুনগর ইউপি সদস্য, পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার মেম্বার জনাব মোহাম্মদ পারভেজ ভাই এবং আরও উপস্থিত আছেন আমাদের এই বাজার উন্নয়ন কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং ব্যবসায়ী ভাই বন্ধুগণ, আপনাদের।